চলেন তাহলে আজকের এই ভিডিওতে আমার স্কুলের একটা দৃশ্য দেখেন আপনারা। এই যে সেন্টারে আসতে হলে একটু চিপা চাপা।
এখন দেখি এই জিনিসটা এখানে কিভাবে দেওয়া যায়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। And welcome to my official Facebook page Stunt Saimon, you are watching me. So here is my crush. আজকে সকাল সকাল দরকারি একটা কাজের জন্য Dhaka থেকে আসছি বাইক রাইড করে। এ হচ্ছে আমার নিজ বাড়ির আশেপাশের একটা জায়গায় আর কি দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। ওকে, এত পরিমাণ গরম, এখানে দাঁড়িয়ে কথা বলার দরকার নেই ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে। ঘড়িতে এখন বাজে হয়েছে চারটা বেজে ত্রিশ মিনিট। আমি যাব হচ্ছে এখন নরসিংদী ইয়ামাহা এসিআই একটা সার্ভিস সেন্টারে যাব মিনারেল ইঞ্জিন অয়েল কিনতে। অ্যান্ড আমার বাইকটা আসলে চলছে এখন পর্যন্ত দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার। মেইন কথা হচ্ছে আমার ইঞ্জিন অয়েল Change করার সময় হয়ে গিয়েছে, যেহেতু আমি সকালে Dhaka থেকে বাড়িতে এসেছি অ্যান্ড আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করারও সময় হয়ে গিয়েছে। আর আজকে আমি ঢাকায় ব্যাক করব সন্ধ্যার আগে, আর যেই কাজের জন্য আমি এসেছিলাম ওই কাজটা আবার কালকে সকালে হবে আর কি। অ্যান্ড আজকে আমার ঢাকায় ব্যাক করতে হবে, কজ ঢাকায় আমার ওয়াইফ অ্যান্ড আমার ছেলে একা বাসার মধ্যে, তাদেরকে ফেলে রেখে এক রাত বাইরে কাটানো ইম্পসিবল। অ্যান্ড আমার সাথে এসেছিল আমার আম্মু বাইকে করে। রাস্তায় এত পরিমাণ জ্যামের প্যারা খাইতে হয় বাসের, that's why আম্মুকে বললাম আম্মু চলো বাইক দিয়ে আমার সাথে বাড়িতে যাই আজকে আমরা। অ্যান্ড যাই হোক, আল্লাহর অশেষ রহমতের কারণে সেফলি চলে আসতে পারছি। আর গাইস সবচেয়ে বড় কথা হচ্ছে এলাকার এরকম একটা সুন্দর রাস্তায় যে Moto Vlog করতেছি, বাইক রাইড করতেছি, ভালোই লাগতেছে, বাট এত পরিমাণ গরম যা বলার বাহিরে। অ্যান্ড ইঞ্জিন অয়েলের যে কিলোমিটারটা এখানে চলছে চারশো ছেষট্টি কিলোমিটার। পাঁচশো কিলোমিটার হলে একটা ইঞ্জিন ওয়েল Change করে ফেলতে হবে। যেহেতু চারশো ছেষট্টি কিলোমিটার চলে ফেলছে, আমি যে সন্ধ্যার সময় আবার ঢাকায় রওনা দিব এই বাইকটা নিয়ে, তখন তো আবার আরো পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বাইকটা চলবে। আমি সবসময় রুলস মেনটেন করি, সময় মতো আমার বাইকের ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করে আসছি অ্যান্ড আজকেও চেঞ্জ করব। সো ইঞ্জিন অয়েলটা কিনে বাসায় চলে আসবো, বাসায় আমি নিজে নিজে চেঞ্জ করব। ওরে ভাই, রিক্সা চালাও নাকি বিমান চালাও, সানগ্লাস চোখে দিয়ে তারপর আবার রাস্তার মাঝখান ছেড়ে আমার পাশে চলে আসছো। এই হচ্ছে উপজেলার রাস্তা অ্যান্ড অনেকদিন পর এই রাস্তায় এইভাবে ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। সামনে হচ্ছে আমার প্রাইমারি স্কুল, আমার না আমাদের সবার আদর্শ শিশু শিক্ষা নিকেতন সরকারি উচ্চ বিদ্যালয়। ক্লাস ওয়ান থেকে এই স্কুলে আমি ফাইভ পর্যন্ত পড়েছিলাম। অ্যান্ড সামনে হচ্ছে মেবি স্কুল ছুটি দিছে। রে ভাই, সামনে তো হাই স্কুল।
চলেন তাহলে আজকের এই ভিডিওতে আমার স্কুলের একটা দৃশ্য দেখেন আপনারা। এই যে পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয়, এই স্কুল থেকে আমি হচ্ছে এইচএসসি পাশ করেছি। অনেকদিন পর এই স্কুলটাকে দেখতেছি, মিস করতেছি। শৈশবকাল তো আর ফিরে আসবে না। এখান থেকে যদিও স্কুলের ভবনটা দেখা যাবে, একটু দাঁড়াই, গাছ কাটতেছে। এই যে এই ভবনে কতই পড়ালেখা করলাম, সময়গুলো আসলে আর ফিরে আসবে না। অ্যান্ড দেখলে ভালো লাগে। আর আগের থেকে স্কুলের গেটটা অনেক সুন্দর করছে মাশাআল্লাহ। চলে আসলাম পারুলিয়া মোড়। ওরে আঙ্কেল, সানগ্লাসটা সেই। পারুলিয়া মোড় থেকে এখনো যেখানে আমি যাব সার্ভিস সেন্টারে, অ্যান্ড এখান থেকে প্রায় মেবি ছয় সাত কিলোমিটার হয়ে যাবে। একদিক থেকে রোদ, তার উপরে নাই বিন্দু পরিমাণ বাতাস, গাছের পাতা একটুও নড়াচড়া করতেছে না। রাইট now এখন আছি চৌনগর্দি বাজারে। অ্যান্ড এখানে আসার পর আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। সে বলতেছে আমি কোথায় যাচ্ছি, অ্যান্ড আমি বললাম যে ইঞ্জিন অয়েল কিনতে যাই। তারপর বললো যে আবার এদিক দিয়ে যাবো কিনা এখন, আমি বললাম হ্যাঁ। তো ওকে সাথে করে নিয়ে নিছি। ইয়ামাহা এসিআই এর সার্ভিস সেন্টারে আসতে হলে একটু চিপা চাপা দিয়ে আসতে হয়। বাইরে ভাই, একটুর জন্য বাড়ি লাগে নাই, পানির মানে পানির উপর দিয়ে চাকাটা নিব না বিদায় একদম চাপাই দিছিলাম। প্যারা নাই, চিল। চলে আসছি। ইয়ামা লুবের একটা মিনারেল দেন তো, নিয়ে যাব একটা ইঞ্জিন অয়েল। হ্যাঁ শুধু এটা নিয়েছি, এটা ধরে তুমি বসো পিছে। হ্যাঁ মামা, তুমি যে বার আমার টায়ার যদি ফাইটটা যায় কি হইব? হ্যাঁ আমি আসলে ইয়ামা সার্ভিস সেন্টার থেকে এই ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করি। সার্ভিস সেন্টার থেকে নেওয়াটাই ভালো। পানি পানি পানি। যাক, সুন্দর মতো নরসিংদীতে এসে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ। কি রে ভাই, এমন জায়গায় মানে নামতেছে, মানুষের আকল বোধ কই থাকে বুঝি না ভাই। যাক আলহামদুলিল্লাহ, ভালোভাবে নরসিংদী এসে ইঞ্জিন অয়েলটা নিয়ে নিলাম। এই রাস্তা দিয়ে নরসিংদী থেকে আমি রাতের মনে করেন যে বারোটা একটা পান্ডা কাজ শেষ করে বাড়িতে যাওয়া আসা করতাম। তারপর তো ঢাকায় শিফট হয়ে গেলাম। Life is nothing without struggle. জীবনে যত কিছু হয়ে যাক হাল ছেড়ে দেওয়া যাবে না। তো চলে আসলাম এলাকায়।
এই ছাপড়ে, এই ছাপড়ে, কারণ
কি অবস্থা, ভালো আছো?
নাহিদকে আর মুগ্ধকে নিয়ে গিয়েছিলাম হয়েছে বাইপাস রোডের দিকে।
সো রাইট now guys, বাসায় এসে সাথে সাথে মোবাইলটা ডাউন দিয়ে দিছি অ্যান্ড হঠাৎ আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যাওয়াতে আর মোটো ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। অ্যান্ড এই হচ্ছে যেটার মাধ্যমে হচ্ছে মোবাইলটা আমি ঢালবো। অ্যান্ড বাম্পারের কারণে যদিও একটু প্যারা খাইতে হবে, বাট কিছু করার নাই। এখন এটা খুলি, অনেক কষ্টে এই জিনিসটা খুলছিলাম। আরে ভাই, আজকে এত পরিমাণ গরম, অবস্থা একদম খারাপ। ওকে, এবার দেখি এই যে এটা এইখানে রাখি। এখন দেখি এই জিনিসটা এখানে কিভাবে দেওয়া যায়। হ্যাঁ, দেওয়া যাবে, এই যে হয়ে গেছে। আর সিটের উপর হচ্ছে ইঞ্জিন অয়েলটা, এটা এখন সুন্দর করে ঢেলে দিতে হবে। যদিও মনে করেন যে আমি ক্যামেরাটা হ্যান্ডেল করতেছি, এ হচ্ছে আমার অবস্থা, ঘেমে টেমে অবস্থা একদমই খারাপ হয়ে আছে। সো এখন ইঞ্জিন অয়েলটা ঢালতে হবে, আর ক্যামেরাটা হ্যান্ডেল করতে পারবো না। অ্যান্ড এই কাজটাকে করি, তারপর কথা হচ্ছে। এই গাইস, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পর মাগরিবের নামাজের সময় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, নামাজ আদায় করার পর এত পরিমাণ মাথা ব্যথা করতেছে আর এত খারাপ লাগতেছে মাথার ভিতরে, বাইক রাইড করে যে কিভাবে আমি ঢাকায় যাব অ্যান্ড আবার কালকে সকালবেলা যাবার মানে কিভাবে আসবো। অ্যান্ড আসলে সকালে আসাটা বড় কথা না, যাবো কিভাবে এই মাথা ব্যথা নিয়ে। এই সার্টিফাইড হেলমেটটা পরলে তো মাথার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। অ্যান্ড এই কথাটা আমার ওয়াইফকে বলার পর সেও না করতেছে যে আসা লাগবে না। আর কি করব, আমি আর যাই না। এখন ঘড়িতে রাতের বাজে প্রায় নয়টা অ্যান্ড ভিডিওটা আমি ইন করতেছি। অ্যান্ড আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you so much for watching this video. Subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। ও আরেকটা লাইক দিয়েন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।